নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি একটু খারাপ আছি, কেননা কালকে থেকে খুব মাথা ব্যথা করছে। আর চা নিয়ে নিয়েছি, ব্রাশ করে এসে আগে চা নিলাম, আর একটু বিস্কুট আর একটু ওষুধও নিয়ে নিয়েছি। মাথায় বাম লাগিয়েছিলাম, কিছুই হচ্ছে না, তাই একটু ওষুধ খেয়ে নেবো, খেয়ে আবার একটু শুয়ে রেস্ট নিয়ে নেবো, তারপরে দেখা যাবে। কেননা আমি উঠতেই পারছি না মাথা ব্যথায়, এত মাথা ব্যথা করছে। আর বোনকে আজকে ভাবছি বোন মেয়ের বাড়ি পাঠাবো, কেননা ওর কাছে তো একজন যেতে হবে। আর এখানে তারপর ঘুম একটুখানি শুয়েছিলাম, উঠে একটু ঘরের কাজ করলাম টুকটাক, যা যেটুক পারবো আজকে সেটুক কাজ করব। জোর জবরদস্তি কিছু নেই এখানে। আর এখানে দেখেন কালকে সব শাড়ি টাড়ি সব ধোয়া কাচা রয়েছে, ভাঁজ করতে ইচ্ছা করছে না এখন। এখানে একটু চালগুড়ি রোদ্রে দিয়েছিলাম, আর এখানে একটা কম্বলও রোদ্রে দিয়েছিলাম। আর ভাবছি চানটা করে আসি আগে, পুজোটা আগে দিয়ে নিই, তারপর দেখব। আর এখানে চানটা করে আসলাম, হাতে কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর মেয়ের দুটো ভালো চুড়িদার ছিল এখানে, সেই দুটো আমি ধুয়ে দিলাম হাতে। আর এবারে পুজোটা দিয়ে নেব। পুজোটা দিয়ে তারপরে রান্নার কোনো আয়োজন নেই আজকে। তা ভাবছি কি চাল, ওই যে চালগুড়ি রোদ্রে দিয়েছিলাম না, দুটো চাপটি বানিয়ে, আর ওই জামাই গুড় এনে রেখেছে, ওই গুড় দিয়েছে খেতে, ওই গুড়ের থেকে একটু গুড় নিয়ে চালের চাপটি দিয়ে খেয়ে নেবো দুপুরবেলায়, দিয়ে শুয়ে পড়বো। দিয়ে আজকে বিকাল বিকালই চা করে ফেললাম, চা বসিয়ে দিয়েছি এখানে। অন্যদিন কী করি, সন্ধে আগে দিই তারপর চা খাই, আজকে চাটা আগে খাবো তারপর পরে সন্ধে দেবো। চাটা বসিয়ে তারপরে সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে তারপরে সন্ধেটা দিয়েও দিয়েছি। আর ভাবছি কি এবারে জামা কাপড়গুলো আস্তে আস্তে বসে ভাঁজ করি, কেননা জামা কাপড়গুলো ঢিপ দিয়ে পড়ে রয়েছে। আর যাই হোক, টিভিটা চালিয়ে একটু ঘরের মধ্যে জামা কাপড়গুলো ভাঁজ করছি। এটা না আমার বউ ভাতের বেনারসি, দেখেন কত বছর বয়স বলেন তো, 35 বছর বয়স, বিয়ে হলো 35 বছর। হ্যাঁ, এটা আমার বউ ভাতের বিয়ের বেনারসিরও আছে। আর এটা মাঝে মাঝে না ধুয়ে দিই একটু করে, একটু মানে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিই, কেননা আর পাটে পাটে দেখেন কেমন ফেসে গেছে আঁচলের দিকে। ওই শাড়ির ভিতরটা কিন্তু হয়নি, কিন্তু এই আঁচলের এই দিকটা দেখি একটু ফেসে ফেসে গেছে। তাই ভাবছি যে কত বছর হয়ে গেল, 35 বছর হয়ে গেল শাড়ির ইয়েটা খুব ভালো ছিল। রাত্রিবেলায় কি খাবো, রাত্রিবেলা পেঁয়াজকালি দিয়ে সিম দিয়ে ভাজা করব, এর সাথে একটা আলুও দেবো, আর আলু না দিলে ভালো লাগবে না। বেগুন আছে, বেগুন দিলে আবার ঘ্যাটা ঘ্যাটা হয়ে যাবে, তার জন্য আর বেগুনটা দেবো না। আর মাংস রান্না করব একটু, সারাদিন তো ভাত খাইনি। এটা কী করবো, আজকে প্রেশার কুকারে রান্না করব। গোটা গোটা আলু দিয়ে আর পাতলা মাংসের ঝোল করব, একদম লাল লাল ঝাল ঝাল করে। শরীর সারাদিন খাইনি তো, খেতেও ইচ্ছা করছে, ওই জন্য মাংসই খাবো। আর এখানে দুধও বসিয়ে দিয়েছি। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।